আচ্ছা, মানুষের জীবনে দুঃখ আছে না? প্রত্যেকটা মানুষের জীবনে দুঃখ আছে, কষ্ট আছে। আপনি যখন বেদনার ভারে ক্লান্ত হয়ে পড়েন, দুঃখের প্লাবনে আপনি বিধ্বস্ত হয়ে যান, দুমড়ে মুচড়ে যান, যখন নীরবে নিভৃতে আপনার চোখ দিয়ে দু ফোঁটা অশ্রু ঝরে পড়ে, আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার রব যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি তা দেখেন। ঠিক তেমনই দেখেন যেমন গহীন জঙ্গলে নাম না জানা ছোট্ট একটি গাছের পাতা কখন ঝরে পড়ছে, মহান সৃষ্টিকর্তা যেমনই দেখতে পান, আপনার মনের রাশি রাশি দুঃখগুলো দেখতে পান। সুতরাং কোনোভাবেই হতাশ হবেন না।